তোমাকে ভালোবাসার পর আমি ধীরে ধীরে বুঝতে শিখলাম যে একটা মানুষ অন্য একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে। তোমাকে ভালোবাসার পর আমি তোমাকে ছাড়া অন্য কিছুতে নিজের ভালো লাগা অনুভব করতে পারিনি, বরং আমার সব সুখ দুঃখের মাঝে আমি তোমাকে খুঁজে বেরিয়েছি। তোমাকে ছাড়া এখন আর কিচ্ছু ভালো লাগে না। বড্ড ভালোবেসে ফেলেছি তোমাকে। শুভ বিবাহ বার্ষিকী প্রিয়। আমার সারাটা জীবন আমি তোমার পাশে এভাবেই থাকতে চাই।